নমস্কার বন্ধুরা, অভিকথা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। খুব কম যত্নে এবং কম পরিচর্যায় কিছু কিছু গাছ আমরা করতে পারি, সেগুলিকে নিয়েই মাঝে মাঝে আমি একটা দুটো ভিডিও নিয়ে হাজির হই। সেরকমই একটি গাছ নিয়ে আজকের আপনাদের সামনে হাজির হয়েছি। গাছটি অনেকের জানা, আবার অনেকের নাও জানা হতে পারে। তো যারা জানেন আশা করি গাছের পাতা দেখে বুঝতে পেরে গেছেন। গাছটির নাম হলো দুপুরমালতী বা দুপ্রামদন অনেকে বলে, আবার অনেকে বলে থাকে একে দুপুরমণি। তো দুপুরমণি বা দুপুরমালতী যাই বলা হোক না কেন, বিভিন্ন বর্ণের হয়। আমার কাছে যেটা রয়েছে এটা একদম দেশি ভ্যারাইটিটা, লাল রঙের। এছাড়াও এখন হলুদ, গোলাপি এরকম বিভিন্ন রঙের পাওয়া যায়। তবে লাল রংটাই আমি দেখেছি দেখতে বেশি আকর্ষণীয় হয়। এরকম থাকে থাকে পরপর পরপর কুঁড়িগুলো আসে এবং তারপরে এরকম ফুল ফুটতে থাকে। যে গাছটি দেখছেন নিতান্তই চারা গাছ, ছোট সাইজের গাছ, রাস্তার ধারে হয়েছিল অযত্নে, সেখান থেকে তুলে নিয়ে এসে টবে লাগানো হয় এবং সেই টব থেকে পুনরায় গাছটি হচ্ছে গ্রো করতে আরম্ভ করেছে। এর আগে যখন ফুল ফুটেছিল সে সময় আর ভিডিও করা হয়নি, সময় ছিল না। তো ফুল ফোটার পর এই যে দেখুন ছোট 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 বীজপত্র তৈরি হয়েছে এবং সেখানে বীজ তৈরি হয়েছে, বীজগুলো পেকে গেছে। আর কয়েকদিন পর এটা থেকে পুনরায় আবার চারা তৈরি করা যাবে। মোটামুটিভাবে এই শীতের শুরুতেই এর ফুলটা বেশি পরিমাণে পাওয়া যায়, বাকি সময় ততটা ফুল ফোটে না এবং প্রায় শীতকালের মাঝামাঝি পর্যন্ত ফুল দিয়ে ফুল বন্ধ হয়ে যায়। গাছটা ধীরে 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 শুকিয়ে যেতে থাকে, কিন্তু এর শেকড়টা জীবিত থাকে। আর এই শেকড় থেকেই পুনরায় আবার শীতের শুরুতে গাছ ভালোভাবে, বর্ষার শেষে গাছ ভালোভাবে গজিয়ে ওঠে এবং এই শীতের শুরু থেকে ফুল দেওয়া আরম্ভ করে দেয়। দুপুরমণি বা দুপুরমালতী বা দুপ্রামদন, যে যেভাবেই বলেন না কেন, দুপ্রামদনটা আসলে পূর্ব মেদিনীপুরের ভাষায় বলা হয়। তো এই যে ফুলটির বিশেষ বৈশিষ্ট্য হলো এর ফুলটা দেখতে অনেকটা দূর থেকে প্লাস্টিকের তৈরি করা ফুলের মতো দেখতে লাগে। এর পুংকেশর গর্ভকেশরগুলো একটু খেয়াল করে দেখুন, অন্যরকম অন্যান্য ফুলের থেকে। যাই হোক, এর পরিচর্যা বলতে বিশেষ কোনো পরিচর্যা তো এর নেই। মাটি হবে একদমই সাধারণ মাটি, দুভাগ সাধারণ মাটি, তার সঙ্গে এক ভাগ বালি মিশিয়ে ফেললেই এর কিন্তু মাটি তৈরির কাজ শেষ। বিশেষ কোনো সার দিতেও লাগে না। মাঝে মাঝে একটু ভার্মি কম্পোস্ট অথবা একটু সর্ষে পিঁড়ি পচানো জল দিলেই চলে।
রোগ পোকা বলতে এই গাছে শুয়োপোকার ভীষণ আক্রমণ হয়, পাতা খেয়ে যায়। আর একটা যেটা হয় সেটা হচ্ছে মিলিবাগ, সেটা মাঝে মাঝে চলে আসে এরকম ফুলের গোড়ায়। ফের আপনি যদি শ্যাম্পু গোলানো জল স্প্রে করেন সেক্ষেত্রে কিন্তু মিলিবাগের আর ব্যাপারটা থাকে না। আর শুয়োপোকা কন্ট্রোল করার সব থেকে বড় উপায় হলো কন্টিনিউ আপনাকে রোগর স্প্রে করে যাওয়া। তবে রোগরটা ফুল এলে কিন্তু ফুলের গায়ে দেবেন না, ফুল ফোটা বন্ধ হয়ে গেলে তারপরেই হচ্ছে আপনি দেবেন, অথবা যেখানে ফুল নেই সেই সব অংশে আপনি হালকা করে স্প্রে করে দেবেন, তাতেই কাজ হয়। তো এরপরে আসবো রোদ কীরকম দরকার। রোদ বলতে এ গাছ হালকা রোদযুক্ত জায়গাতেই ভালো হয়, তবে চড়া রোদ লাগলে সেখানেও হয়, হয় না এমনটা নয়, সেখানেও হয়, কিন্তু একদম শেডি এরিয়াতে গাছটা রাখবেন না। গাছটাকে রাখতে হলে হয় সেমি শেডে অথবা ফুল সানে রাখবেন, তাহলেই কিন্তু ভালো ফুল পাবেন। জল দেওয়ার ব্যাপারে মাটি মোটামুটি একটু ময়েশ্চার থাকাটাই ভালো, যেহেতু ফুল প্রদানকারী গাছ এবং মাটিতে ময়েশ্চার রাখলে তবে গিয়ে ভালো ফুল দেয়। তো এই ছিল দুপুরমনি বা দুপুরমালতী বা দুপরামদন গাছের সম্পূর্ণ একটা পরিচর্যা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং অবহেলিত এই গাছগুলোকে, দেশীয় ভ্যারাইটির যেসব অবহেলিত গাছ রয়েছে সেগুলিকে একটা একটা করে এরকম বাগানে স্থান দেওয়া আরম্ভ করুন। এদেরকেও রক্ষা করার দায়িত্বটা আপনার, তা না হলে ভবিষ্যৎ প্রজন্ম এদের স্বাদ থেকে সম্পূর্ণরূপে বিরত থেকে যাবে। যাই হোক, আর কথা বাড়াচ্ছি না। অবশ্যই সবাই হচ্ছে একে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং একটা করে দুপুরমণি লাগাবেন। ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য সবাইকে ধন্যবাদ।